Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন সকালে কাজগুলো আমি করে নেব। সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো কিন্তু এখন করবো। দেখো এখানে থালা বাসনগুলো রাতে রাখা ছিল, এগুলোকে এখন সকালবেলা মেজে নিতে হবে। তো তারপর দেখো এখানে রান্নাঘরটা মুছে চলে এসেছি, আর রান্নাঘর কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার থালা বাসনটাও মাজা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর দেখো আমি চলে এসেছি কিন্তু স্নান করে ছাদে, এখানে আমি ফুল তুলবো তার জন্য, আর এই ফুল দিয়ে কিন্তু আমি ঠাকুরের পুজো দেব। তো দেখো এখানে আমার ছাদের উপরে অনেক গাছ লাগানো আছে, তো সেখান থেকে কিন্তু আমি ফুল তুলবো। আর দেখো এখানে কি কি ফুল আছে তোমাদেরকে সেগুলো একটু দেখাবো। আর এই ফুলগুলো তুলে নিয়ে আমি ঠাকুরের পুজোটা দিয়ে নেব। আর ঠাকুরের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে সকালের খাবার দাবার বানাবো। তো দেখো এখানে নয়নতারা ফুল আছে, সেই ফুলগুলো কিন্তু এখন আমি তুলে নিচ্ছি। এখানে দেখো বেল ফুল আছে, সেগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আর একটা দেখো করবি ফুল, কি সুন্দর দেখো কালারটা, দারুণ সুন্দর কালার। তো এই ফুলটাকেও তুলে নেব। এরপর দেখো এখানে তোমাদের একটা ফুল গাছ দেখাবো, তোমরা কি জানো এটা কি ফুল? দেখো কত সুন্দর দেখতে, দেখছো? এই ফুলগুলো কিন্তু ঠাকুরের যখন দেবে তার কিছুক্ষণ পর কিন্তু একদম কেমন হয়ে যায়, আর এরকম থাকে না, শুকিয়ে যায়। আর দেখো কি সুন্দর ফুটে আছে, দারুণ সুন্দর দেখতে। এগুলোকে আমরা টাইম ফুল বলি, তোমরা কি ফুল বলো? আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের বাসন মেজে নিয়েছি। আর এখানে দেখো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এখানে দেখো আমের পল্লব, আর দেখো এই ফুল, আর এগুলো শাশুড়ি মা দিয়েছে, তো সেগুলো দিয়েই কিন্তু পুজো দেব। চলো পুজোটা দিই, তোমরা দেখতে থাকো।
দেখো এখানে আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই ফুলগুলো দিয়ে কিন্তু এভাবে করে সাজিয়ে দিয়েছি। আর দেখো এরপর কিন্তু আমি রান্নাঘরে চলে যাব রান্না করতে। দেখো এখানে পুজো কমপ্লিট আমার হয়ে গেছে। তো আর দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখন দেখো এখানে আমি লুচি বানাবো। সকালবেলা লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ হবে। তো দেখো এখানে লুচিটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তারপর দেখো এদিকে আমি আলুর তরকারিটা বানাতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আলুর তরকারিটা আমি বানাচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো লুচি তরকারি আর ডিম সেদ্ধ রেডি। এবার খেয়ে নেবো, খাওয়ার পর দুপুরে রান্না করব। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি অনেক আগে। এখানে দেখো ডালটা হয়ে গেছে আমার, ডালটাকে আমি সাঁতাল দিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু দেখাচ্ছি। ডালটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমার এখানে চিচিঙ্গে আলু ভাজাও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এরপর দেখো এখানে আমি বানিয়েছি আজকে কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছের তরকারি। তো আজকে দুপুরের মেনু কিন্তু এগুলোই, ডাল, আলু চিচিঙ্গে ভাজা আর এখানে কুমড়ো পুঁই শাক দিয়ে চচ্চড়ি। তো খাওয়া দাওয়া করে দেখো এখানে এসছি এখন নোড় পাততে আমাদের গাছে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো নোড় পেরে চলে এসেছি, আর এই নোড়গুলো এখন খাবো। আর তারপর দেখো এখানে ঝমঝম করে বৃষ্টি এসে গেছে, দেখছো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তারপর দেখো চলে এলাম সন্ধেবেলা খাবার নিয়ে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।